আসসালামু আলাইকুম। বিগত সালে বিভিন্ন পরীক্ষা আসা জাতিসংঘ বিষয়ক বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে My Classroom এর এখনকার আয়োজন। এই প্রশ্নোত্তরগুলি ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষায় এসেছে, যেমনটি বলেছিলাম। সুতরাং যারা সরকারি বেসরকারি চাকরি কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই আয়োজনটি খুব গুরুত্বপূর্ণ হবে। শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর কিছুক্ষণ পর পর কুইজ থাকবে। আপনি যদি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই কুইজে অংশগ্রহণ করতে পারবেন এবং সঠিক উত্তরটি দিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আয়োজন। আমরা প্রথমে আজকে যে প্রশ্নটি দেখছি, প্রথাগতভাবে বছরের কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? আরেকটি কথা বলে দেই, এই টিউটোরিয়ালটি কিন্তু অনেক বড় হবে, যেহেতু অনেকগুলি প্রশ্ন থাকবে, বড় হবে, একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। যে প্রশ্নটি বলছিলাম, প্রথাগতভাবে বছরের কোন দিন জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু হয়? উত্তর হচ্ছে সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশন শুরু করে জাতিসংঘ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? অস্থায়ী সদস্য রাষ্ট্র নিরাপত্তা পরিষদের নির্বাচিত হয় দুই বছরের জন্য। আন্তর্জাতিক আদালতের একজন বিচারক কয় বছরের জন্য নির্বাচিত হন? আন্তর্জাতিক আদালতের একজন বিচারক নির্বাচিত হন নয় বছরের জন্য। জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি ফাইভ বলতে কি বোঝায়? জাতিসংঘ বিষয়ক আলোচনায় পি ফাইভ বলতে বোঝায় নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রকে। দেখুন, এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, বলা হতে পারে যে নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রকে কি বলা হয়, বা জাতিসংঘ বিষয়ক আলোচনায় নিরাপত্তা পরিষদের পাঁচটি সদস্য স্থায়ী রাষ্ট্রকে কি বলা হয়? উত্তর হবে পি ফাইভ। উনিশশো পঁয়তাল্লিশ সালের প্রতিষ্ঠাকালীন সময় জাতিসংঘ মোট সদস্য রাষ্ট্র কত ছিল? এই প্রশ্নের মধ্যে আরও একটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটি হতে পারে এরকম যে জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠা পায়? উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। যেহেতু বলা হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালের প্রতিষ্ঠাকালীন সময় জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্র কত ছিল, এই প্রশ্নের উত্তর হচ্ছে একান্নটি। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় এবং তখন সদস্য রাষ্ট্র ছিল একান্নটি। জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো কি কি? সেগুলো হচ্ছে ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীন। এবারের প্রশ্নটি হচ্ছে জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? একটু আগে যে কথাটি বলছিলাম সেই প্রশ্নটি অলরেডি চলেই আসছে। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়? নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়। মনে রাখবেন, নিরাপত্তা পরিষদের সুপারিশে জাতিসংঘে নতুন সদস্য গ্রহণ করা হয়। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভ্যালি।
জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলন উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয়? পোল্যান্ড। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারে? পাঁচ জন। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন? দ্যাগ হ্যামারশোল্ড, তিনি বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? এটি প্রায়ই দেখা যায় বিভিন্ন পরীক্ষায় আসে যে জাতিসংঘের সদর দপ্তর কোথায়। এটি খুবই সহজ প্রশ্ন, যদিও অনেকেই ভুল করেন। জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। উনিশশো পঁয়ষট্টি সালের পূর্বে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত ছিল? এগারো। জাতিসংঘ দিবস অর্থাৎ ইউএনও ডে পালিত হয় কবে? ইউএনও ডে পালিত হয় চব্বিশ অক্টোবর। জাতিসংঘ দিবস পালন করা হয় চব্বিশ অক্টোবর। জাতিসংঘের সনদ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষার সংখ্যা কত? ছয়টি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? পাঁচ। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? জাতিসংঘের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশে নির্বাচিত হন। জাতিসংঘের প্রথম মহাসচিব কোন দেশের নাগরিক ছিলেন? তিনি নরওয়ের নাগরিক ছিলেন। জাতিসংঘে ভেটো ক্ষমতা সম্পন্ন এশীয় দেশ কয়টি? একটি। অ্যান্টোনিও গুইতেরেস জাতিসংঘের কততম মহাসচিব? তিনি নবম মহাসচিব। আন্তর্জাতিক আদালত কতজন বিচারপতি নিয়ে গঠিত? আন্তর্জাতিক আদালত পনেরো জন বিচারপতি নিয়ে গঠিত। কোন দেশ পূর্বে জাতিসংঘের সদস্য ছিল কিন্তু বর্তমানে নেই? পূর্বে জাতিসংঘের সদস্য ছিল, বর্তমানে নেই, দেশটি হচ্ছে তাইওয়ান। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? দশ জন। জাতিসংঘ সনদে উনিশশো পঁয়তাল্লিশ সালে মোট কতটি দেশ স্বাক্ষর করেছিল? একান্নটি। ইউএনও বলতে কি বোঝায়? ইউএনও বলতে বোঝায় ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? পনেরো। লিগ অব নেশনস কোন সালে বিলুপ্ত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। জাতিসংঘের কার্যকরী ভাষা দুটি কোনটি? একটা হচ্ছে ইংরেজি ও ফরাসি। জাতিসংঘ সনদ কবে কার্যকর হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদ কার্যকর করা হয়।
এখন আমরা একটি কুইজ দেখব। এতক্ষণ ধরে যে প্রশ্নগুলি দেখছিলাম সেখান থেকে কুইজটি থাকছে, আশা করছি সবাই উত্তর দিতে পারবেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? চারটি অপশন থাকবে, দুই বছর, তিন বছর, চার বছর, নয় বছর। আর সঠিক উত্তর কি মনে হচ্ছে আপনার কাছে যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য রাষ্ট্র কত বছরের জন্য নির্বাচিত হয়? উত্তরটি কমেন্টস করুন, সাথেই থাকুন। যাচ্ছি পরের প্রশ্নে। এবারের প্রশ্নটি হচ্ছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সভাপতিত্ব করেন কতদিনের জন্য? এক মাসের জন্য। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং রয়েছে? জাতিসংঘের পতাকায় রয়েছে নীল ও সাদা। আন্তর্জাতিক আদালতের প্রেসিডেন্টের মেয়াদকাল কত বছর? আন্তর্জাতিক আদালতের প্রেসিডেন্টের মেয়াদকাল হচ্ছে তিন বছর। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম নারী সভাপতি কে ছিলেন? বিজয় লক্ষ্মী পণ্ডিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ সনদ কোথায় স্বাক্ষরিত হয়? San Francisco. জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র রাষ্ট্র কোনটি? সবচেয়ে ছোট রাষ্ট্র, ক্ষুদ্র রাষ্ট্র হচ্ছে মোনাকো। জাতিসংঘের মহাসচিব বান কি মুন কোন দেশের অধিবাসী? বান কি মুন দক্ষিণ কোরিয়ার অধিবাসী। জাতিসংঘের মূল অঙ্গসংস্থা কয়টি? ছয়টি। জাতিসংঘের ইউরোপীয় দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের ইউরোপীয় দপ্তর হচ্ছে জেনেভায় অবস্থিত। জাতিসংঘ মহাসচিবের মেয়াদকাল কত বছর? একজন মহাসচিবের মেয়াদকাল জাতিসংঘে পাঁচ বছর। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? League of Nations. জাতিসংঘের মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম কোন দেশের নাগরিক ছিলেন? মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম তিনি অস্ট্রিয়ার নাগরিক ছিলেন। কোন দেশটি অতীতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ছিল? ইউএসএসআর। জাতিসংঘ আত্মপ্রকাশ করে কবে? আত্মপ্রকাশ করে চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইন্দোনেশিয়া কত সালে জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করে নিয়েছিল? ইন্দোনেশিয়া উনিশশো পঁয়ষট্টি সালে জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করে। জাতিসংঘের প্রথম ন্যায়পাল কে ছিলেন? প্যাট্রিসিয়া ডুরাই। তিনি জাতিসংঘের প্রথম ন্যায়পাল ছিলেন। মনে রাখবেন, প্যাট্রিসিয়া ডুরাই জাতিসংঘের প্রথম ন্যায়পাল ছিলেন। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কখন অনুষ্ঠিত হয়েছিল? সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত জাতিসংঘের সেক্রেটারি জেনারেল কে ছিলেন? উনিশশো একষট্টি থেকে উনিশশো একাত্তর মোট দশ বছর জাতিসংঘের সেক্রেটারি জেনারেল ছিলেন উথান্ট।
জাতিসংঘ কোন প্রধান উদ্দেশ্যে স্থাপিত হয়? এটি স্থাপিত হয় যুদ্ধের অভিশাপ থেকে বিশ্বকে রক্ষা করার জন্য। যদিও ঠিক কতখানি যুদ্ধের অভিশাপ থেকে পৃথিবীকে রক্ষা করতে পেরেছে জাতিসংঘ সেটি প্রশ্নবিদ্ধ, তবে জাতিসংঘ প্রতিষ্ঠা পায় যুদ্ধের অভিশাপ থেকে বিশ্বকে রক্ষা করার জন্য। জাতিসংঘের মহাসচিব বুট্রোস ঘালি কোন দেশের নাগরিক ছিলেন? বুট্রোস ঘালি তিনি মিশরের নাগরিক ছিলেন। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সাধারণ পরিষদের প্রথম যে অধিবেশনটি সেটি অনুষ্ঠিত হয়েছিল লন্ডন। জাতিসংঘের কোন অঙ্গ সংস্থার কার্যক্রম অকার্যকর করা হয়েছে? ওছি পরিষদ। জাতিসংঘের মূল মন্ত্র বা মটো কি? জাতিসংঘের মূল মন্ত্র বা মটো হচ্ছে এ পৃথিবী আপনার। এখানেও প্রশ্নবিদ্ধ, আসলে এই মূল মন্ত্রে কি প্যালেস্টাইন চলতে পারতেছে, বলতে পারতেছে যে পৃথিবী আমার, এরকম করে প্যালেস্টাইন বা ফিলিস্তিনিরা বলতে পারে? আমার মনে হয় পারে না। সুতরাং জাতিসংঘের এই মূল মন্ত্র কতটা যৌক্তিক সেটিও বিষয়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদর দপ্তর কোথায়? জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। জাতিসংঘের পতাকার রং কি? পতাকার রং হালকা নীল, তবে দুটি রং ব্যবহার করা হয়েছে, হালকা নীল ও সাদা। আন্তর্জাতিক আদালতে কোন দুটি দেশ প্রথম মামলা করেছিল? যুক্তরাজ্য ও আলবেনিয়া। জাতিসংঘের প্রথম এশীয় সেক্রেটারি জেনারেল কোন দেশের নাগরিক ছিলেন? মায়ানমার। কতটি দেশ জাতিসংঘ সনদের মূল স্বাক্ষরকারী ছিল? পঞ্চাশটি দেশ। এবার আমরা দ্বিতীয় কুইজটি দেখব, জাতিসংঘের মূল অঙ্গসংস্থা কয়টি? প্রশ্নটি একটু বোধহয় কঠিন মনে হবে আপনাদের কাছে, যারা মনোযোগ দিয়ে দেখছেন তারা অবশ্যই পারবেন। এটি আমাদের দ্বিতীয় কুইজ। চারটে অপশন থাকবে আপনার এই প্রশ্নের জন্য, চারটি, ছয়টি, আটটি, একুশটি। প্রশ্নটি হচ্ছে জাতিসংঘের মূল অঙ্গসংস্থা কয়টি? সঠিক উত্তরটি কমেন্টস করুন, সাথেই থাকুন। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।